আমাকে বলছে যে যুবকদেরকে নিয়ে কথা বলতে। তোমরা কারা কারা 30 বছরের নিচে বয়স, আমি আবারও বলি, যাদের বয়স 30-এর নিচে তারা একটু আমাকে জবাব দিয়ে, আমি কিছু প্রশ্ন করবো, কেমন? সবাই মিলে জবাব দিও। গান শোনা হারাম নাকি হালাল? জিনা করা হারাম নাকি হালাল? সুদ খাওয়া হারাম নাকি হালাল? প্রেম করা হারাম নাকি হালাল? মারামারি হারাম নাকি হালাল? সব জানে এদের। বলেন আমি কি বলবো? কমিটি আমাকে বলছেন ওদেরকে বলতে, এমন কোন কথাটা আমি ওদেরকে বলবো যেটা ওরা জানে না? এখন ওদের মেনে নেওয়ার পালা। মেনে নেওয়ার কি? এখন ওদের মেনে নেওয়ার সময়। মুমিনরা কি জানেন? ক্বালু সামি'না, মুমিনরা বলে আমরা শুনেছি, ওয়া আতা'না, মেনে নিয়েছি। এরা হচ্ছে মুমিন। এরা কি? মুমিন। মুমিনরা বলে না যে আমরা শুনেছি শিখেছি শেষ। মুমিনরা বলে সামি'না ওয়া আতা'না, শুনেছি মেনেছি। এই হচ্ছে মুমিনরা। যাই হোক,
عن معاذ بن جبل رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা উখবিরুকা বিরাসিল আমরি কুল্লি,
আমি কি সমস্ত কাজের মূল স্তম্ভ তোমাদের জানিয়ে দেব? ওয়া আমুদিহি ওয়া যিরওয়াতি সানামি, স্তম্ভের সর্বোচ্চ শিখর কি সেটাকে আমি তোমাদের জানিয়ে দেব।
কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলল, হ্যাঁ আল্লাহর রাসূল,
আপনি আমাকে জানিয়ে দিন সমস্ত কাজের মূল স্তম্ভ শিখর কি?
তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাসুল আমরি আল ইসলাম ওয়া আমুদুহু আস-সালাহ ওয়া যিরওয়াতু সালামিহি আল জিহাদ। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সকল ইসলাম এবং ইসলামের স্তম্ভ হলো নামাজ এবং সর্বোচ্চ শিখর হলো জিহাদ করা।
সকল কাজের মূল কি? সকল কাজের মূল কি? আর ইসলামের স্তম্ভ কি? ইসলামের স্তম্ভ কি? যারা ঈশা পড়েনি, মাগরিব পড়েনি, আসর পড়েনি, জোহর পড়েনি, ফজর পড়বে না, তাদের স্তম্ভটা কোথায় আসলে ইসলামের?
কিছু হারা গেছে ভাই? বিজ্ঞপ্তি দিব, তাহলে কিছু বলিও ভাই।
তাদের স্তম্ভটা কোথায়?
যারা নিজেকে মুমিন মনে করে, মুশরিক মনে করে না, সুন্নি মনে করে, মাওয়াহিদ মনে করে, বিদআতি মনে করে না, মুশরিক মুনাফিক মনে করে না, যদি সকল কাজের মূল ইসলাম হয়, ওই ইসলামের স্তম্ভ যদি সলা হয়, যারা সলা আদায় করে না তাদের ইসলামের স্তম্ভটা কোথায়? সে তো মুসলমান, সে তো মুসলমান, তার খুঁটি কোথায়? খুঁটি? সে কি আল্লাহর মতো কিছু একটা হয়ে গেছে যিনি খুঁটিবিহীন ওই আসমানকে আমাদের জন্য উদাহরণ, উদ্ধৃতি স্থাপন করেছেন যে খুঁটিবিহীন আসমান? ও কি এরকম কেউ হয়ে গেছে যে খুঁটিবিহীন, স্তম্ভবিহীন কিছু একটা রেখেছে? ও আল্লাহর মতো হয়ে গেল নাকি ও আবার ক্ষমতার দিক থেকে, যে কুন বলবে হয়ে যাও বলবে, হয়ে গেল বলবে, বলবে মুসলমান, মুসলমান হয়ে গেল, আর কিচ্ছু করা লাগবে না। শুনেন ভাই, আবার আপনারা হয়তো, আমি জানি না আমি কোন কথা বললে আপনাদের উপকার হবে, বছরে একবার আপনারা ওয়াজ শোনেন, মানে এটা কতটুকু হেল্প করে আপনাদের আমি জানি না, বললে আমি জানি না। তাও একদিন বিরক্তিকর সময় এসে ওয়াজ করতে রাত 12টা বাজে, কার ভাল লাগে এই সময় কথা বলবো? আর বুঝছি আপনার ভাল লাগতেছে, এখন আপনি জোয়ান, মুরব্বী আছে তো এই জায়গায়, বাপের হোটেলে খান তো, তাই ভাল লাগতেছে। যে কালকে যে কাজ করে তার বাচ্চার জন্য, ওই প্রসাধনী, পরিবারের জন্য বাজার সাজার করতে হবে, সে জানে রাত 12টা কত সমস্যা তার। আপনার তো প্রবলেম না, আপনি এমনি 3টা পর্যন্ত মোবাইলই চালাতেন, সমস্যা নেই, আর 12টা বাকি। বছরে একবার ওয়াজের আয়োজন করি আমরা, মানুষকে দিন শিখাবো। কি শিখাবো? আসর থেকে মাইক চালু থাকে, মানুষ কত শিখবে আর? এই পৃথিবীর কোনো প্রোগ্রাম, কোনো অনুষ্ঠান আপনি দেখেন আসর থেকে 12টা পর্যন্ত চলে? মানে পৃথিবীর সভ্য, আমি অসভ্য বলতেছি আপনাকে, সরি ভাই, মাইন্ড করবেন না ভাই, আমার সমস্যা আচ্ছা, আমি আমার কথা উঠানি না। পৃথিবীর কোনো বিচক্ষণ কোথাও আমরা দেখি যেখান থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে আসে যে আসর থেকে রাত 12টা 1টা পর্যন্ত কেউ মাইক চালায় রাখে? মানে এভাবে কি মানুষের, পৃথিবীর কোনো বিজ্ঞানী আজ পর্যন্ত বলতে পারছে যে আপনাকে 30 ঘন্টায় সব শিখাই ফেলবে একদিনে, 24 ঘন্টায়? মানে ওয়াজের অবস্থা আর হঠাৎ করে নামাজ পড়া লোকের অবস্থা কেমন আমি আপনাকে বলি, একটু মিল আছে। একজন মানুষ চিন্তা করে যে ওরে যদি 17 রাকাত নামাজ একসাথে পড়ে ফেলা যেত, তাহলে একবারে মসজিদে ঢুকে এক অজুতে কি পাঁচ ওয়াক্ত শেষ। আচ্ছা, এটা কি সম্ভব? এই ওয়াজ আয়োজক আর ওয়াজের শ্রবণকারীরা পুরো বছরে 365 দিন চিন্তা করে, আর ভাই আজকে আসি যা বলার বল, সব সহ্য করবো, আগামী 364 দিন আর পাবি না আমারে। খুতবায় আমি জানো না জুমার আমি রুকুতে যাব, প্রথম রাকাতের রুকু পাইলে ওকে, না পাইলে পরের রাকাত তো পাইছি, বা জুমা পাইছি, এক রাকাত নিজে নিজে পড়ে নেব। সো আজকে আমারে পাইছো, যা খুশি বল, যা খুশি কর ভাই, আমি আসি।
কালকে ছেলেপেলে স্কুলে যাবে না, বলবে আমাদের এখানে মাহফিল ছিল তো, হুজুর অনেক রাত পর্যন্ত মাহফিল করেছে, ঘুম থেকে উঠতে পারেনি। ইমাম সাহেব কমপ্লেন দিলে, কি ব্যাপার, প্রতিদিন আমরা মানুষই 60 জন, আজকে মাত্র ইমাম আর মুয়াজ্জিন, আমি দুইজন, হইতে পারে মুয়াজ্জিনই মিস করবে আজকে, হইতে পারে। ইমাম এসে দেখবে যে কেউ না, হইতে পারে ইমাম চিন্তা করে লাইট বন্ধ করে ঘরে যা নামাজ পড়ে ফেলবে। হাসতেছেন কেন আপনি ভাই? আমি তো রাত বিরাত চলাফেরা করে তো দেখি শুধু ইমাম আর মুয়াজ্জিন, আর খালি মসজিদের বাইরে যে এমনি তাকায়। একজন মুসল্লির অপেক্ষা করে, ট্রাস্ট মি। মানে ইমাম মুয়াজ্জিন দুইজন, একজন মুসল্লির অপেক্ষায়। এক জায়গায় গেছি একবার, সলাতের টাইম ওভার অলরেডি, মানে সূর্য উঠে যাবে বা আলো হয়ে যাচ্ছে প্রচুর। ওই এক ভদ্রলোক মুরব্বী, এর হাত একটু অসুস্থ ছিল না, যে বারবার যায় খালি বারান্দা দেখে, বারবার যায় খালি বারান্দা দেখে। তো আমি বললাম, আমি 2014 সালের কথা বলছি আপনাকে, কত সাল? এখনকার অবস্থা আরো খারাপ হতো, আমি জানলাম আরো ভালো জায়গা। পরে আমি বললাম যে দাদা, নামাজ পড়াবেন না? বারবার বারান্দা, সুন্দর করে বলছে, বারবার বারান্দা যায় কি দেখেন? উনি বলে যে ইউ, আমাদের আঞ্চলিকতা, আমাদের আঞ্চলিকতা। বলছে, ইউ, সাইনে আরোগ্য মানুষ আইনি। ওর ওই কথার মধ্যে প্রচুর দরদ ছিল ভাই। বিশ্বাস করেন, একজন ইমাম আর মুয়াজ্জিন বারবার যা বারান্দা তাকাচ্ছিল, খালি আর একজন আসে কিনা, কয়জন আসে কিনা, একজন। একজন মুসল্লির জন্য ইমাম মুয়াজ্জিন নামাজের টাইম পর্যন্ত ক্রস করে ফেলতেছে যে খালি একজন আসে কিনা। এই হলো আমাদের ইসলামের সমাজ, সামাজিকতা। এই হলো আমাদের, এটা 18তম মাহফিল। কততম মাহফিল? 18তম মাহফিল। অনেকেই আছে গত 17 বারই ওয়াজ শুনছে, কিন্তু যদি বলি যে একটা হাদিস বলেন, আপনি মুখস্থ করছেন? ওকে, আপনি 17 বছর আগে কোরআন পড়তে পারতেন না, শুধু 17 বছর শুধু ওয়াজে আইসা, 17 বার ওয়াজে আসছেন, এরপর আপনার কাছে মনে হচ্ছে না কোরআন শিখে ফেলতে হবে, আপনি এরপরে মক্তবে গেলেন বা মাদ্রাসায় গেলেন, হুজুরকে ধরলেন বা একজন টিউশন মাস্টার রাখলেন, আপনি কোরআন শিখছেন। একজন পাবো কিনা সন্দেহ আছে। সো মানে what is the benefit of these things, আমি জানি না। ওয়াজের সিজন আসে আলু বিক্রির সময়, ধান বিক্রির সময়, গম বিক্রির সময়, কারণ সবাই ধান বিক্রি করবে, গম বিক্রি করবে, আলু বিক্রি করবে, এরপর ওই টাকা দিবে, ওই টাকা দিয়ে ওয়াজ হবে, রাইট? মসজিদ মাদ্রাসার উন্নতি হবে। মানে সুবহানাল্লাহ। শুনুন, আমি আপনাদেরকে খুব বেশি কিছু বলে খুব বেশি কিছু করতে পারবো না। যদি করতে পারতো, 18 বছরে আমার আগে 18 জন বক্তা এসে বলে গেছে, অনেক কিছু হয়ে যেত। ওনাদের থেকে আমি শিক্ষা নিলাম, আমার কথা আপনার কিচ্ছু হবে না। হেদায়েতের মালিক কে? কার কার বাসায় কোরআন নাই, হাত তোলেন। সবার বাসায় কোরআন আছে।
বলেন তো, এ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আলেমকে যদি নিয়ে আসেন,
যদি সে সঠিক বলতে হয়, কোথা থেকে বলতে হবে? কোথা থেকে? আপনার বাসায় আছে?
তাহলে আপনি কেন ওখান থেকে হিদায়াত নিচ্ছেন না? কেন এটা করতেছেন না? আমাকে বলতে পারেন কেউ আপনারা? যাক, আপনাদের আর কষ্ট দিব না, প্রায় 11টা 17 বাজে গেছে, আমি ভাবছিলাম 11টা বাজে শেষ করবো।
عن أبي هريرة رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি আস-সালাহ। এই বান্দার কিয়ামতের দিনে সর্বপ্রথম হিসেব হবে নামাজ। কিসের? নামাজের। ফাইনি সলুহাত, অতএব যার নামাজ নিয়মিত ঠিকঠাক থাকবে, ফাকাদ আফলাহা, সে নাজাত পাবে, ওয়ানজাহা, সে নাজাত পাবে ও সফল হবে। ফাকাদ আফলাহা, সে সফল হবে, ওয়ানজাহা, সে নাজাত পাবে। কিয়ামতের সর্বপ্রথম হিসেব কিসের? যার নামাজ ঠিক থাকবে তার কি হবে?
বলতে ইচ্ছে করে না ভাই, বলেন, দেখেন হয়তো মুখস্থ হয়ে যেতে পারে, হয়তো কখনো আপনার বাচ্চাকে বলতে আপনার কাজে আসবে। কারণ বলা তো যায় না আরেক ওয়াজ পর্যন্ত আপনি বাঁচেন কিনা, কারণ ওয়াজ ছাড়া তো আর ধর্ম শেখার কোনো জায়গা নাই আপনাদের। এটা সহজ না, বছর একদিন একবার আসর থেকে রাত 2টা 3টা যা বাজে বাজে, এটা সহজ না ভাই। যা করার আজকে কর ভাই, পারবেন আপনার ফিরে আসতে, এটাই তো ভালো।
ইন সলুহাত, যার নামাজ নিয়মিত ঠিকঠাক থাকবে, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, সে সফল হবে, নাজাত পাবে।
ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসির, আর যার নামাজ নষ্ট হয়ে থাকে তবে সে ব্যর্থ ও বিপর্যস্ত হবে।
তাহলে কিয়ামতের সর্বপ্রথম কিসের হিসেব হবে? নাজাত পেতে হলে, সফল হতে হলে কি ঠিক থাকতে হবে? সালাত ছাড়া নাজাত চিন্তা করাও ভুল, চিন্তা কল্পনা করাও ভুল। عن عبد الله بن مسعود رضي الله عنه قال, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাআলতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছি, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ও আল্লাহর রাসূল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কাছে সব চাইতে প্রিয় আমল কোনটি? কল, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সালাতু আলা।
ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? আসরের নামাজ কারা কারা পড়ছেন শুধু তারা হাত তোলেন।
এবার ধরা হবে মিশা কথা কবে মুনাফিকে। আসর কারা কারা পড়ছেন পড়ছেন তারা হাত তোলেন, বাকিরা তুলিয়েন না। হ্যাঁ, এইবার আমার হিসেব বরাবর হয়ে গেছে। তো এমনি বলে তুলতে বললে নামায় ফেলেন, হয়তো কেউ তুললো না, সমস্যা নেই, কিন্তু না পড়ে হাত তুললে তো মিথ্যা কথা হয়ে গেল। অঙ্কটা একটু উল্টায় দিছি। আমাদের এদিকে অনেকে জুমার নামাজটা মিস হয় জানেন, বিশেষ করে কর্মজীবী যারা, মানে যারা একদম বেশি পরিশ্রম করে তাদের অনেক সময় জুমার নামাজ মিস হয়। মাঠে যারা কাজ করে তাদের নামাজে তো আসে না জানেন। ধান কাটার সময় আসছে, আলু তোলার সময় আসছে, আহা আসে, অনেকে জুমা আসে না, আসে না, কাজ করে। ঢাকা শহরে যান, এই যে বাস চালায় যারা, অনেকে সবার কথা জানি না, কিছু কিছু বাস ড্রাইভার দেখি, ভ্যান ড্রাইভার দেখি, সিএনজি চালক দেখি, কিছু কিছু দোকানদার দেখি, কিছু কিছু ওই যে রেস্টুরেন্টের যারা কাজ করে তাদেরকে দেখি। এখন দেখেন আপনি বলবো যে তো বলো ভাই, ওদেরকে তো দেখি না, ওরা গ্লাস মেলাস লাগায়, ওরাও এসি রুমের দরজা মজা বন্ধ করে আছে, কে দেখে কারো খবর? চোখের সামনে যা পড়ে তা নিয়ে বলতেছি, যাকে দেখি না তা তো বললাম লাভ নাই, ঠিক না? বলতে পারেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? সময় মতো নামাজ পড়া। যাই হোক শুনেন, আপনারা তো বাসারা শিরিক করেন না, করেন? শিরিক করেন আপনারা? মাওয়াহিদ। আমি আর দুইটা হাদিস বলে আমি বক্তব্য শেষ করবো। দেখেন আপনাদের কাছে আছে কিনা। আমি সারা রাত বললেও আপনাদের কিছু হবে বলে মনে হয় না। আপনারা বলতে পারেন যে ভাই এত দূর থেকে আসছেন কিছু বলে যান, এত কিছু শুনবেন, আচ্ছা বলবো ইনশাল্লাহ আবার আসবো। আজকে একটা বলে যে এটা করে দেখান, ইনশাল্লাহ আমার পরে আরেকজন আসবে, আরেকটা বলে যাবে, ওইটা করে দেখাইয়েন, তারপরে বছর আরেকজনকে নিয়ে আসেন প্রয়োজনে, বা আগের লোককে নিয়ে আসেন, আরেকটা বিষয় শুনিয়েন, তারপর এটা করিয়েন, কেমন? এভাবে উন্নত হবেন।
দেখেন, আমার খুব মানে অবাক লাগে, বাংলাদেশের মানুষ নিয়মিত নামাজ না পড়াকেও কুফুরি আর শিরকি মনে করে না।
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবারা নামাজ ত্যাগ করা ছাড়া অন্য কোনো অপরাধকে কুফরি মনে করতো না। সুবহানাল্লাহ।
عن সাঈদ ইবনে আল-মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু, সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনানা ওয়া বাইনাল মুনাফিকিনা শুহুদুল ইশা ওয়াস সুবহ লা ইয়াস্তাতিউনাহুমা। কারা কারা গতকাল ফজর পড়েছেন, ফজর পড়ছেন যারা, তারা হাত তোলেন।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। কি বুঝে গেছেন নাকি অঙ্ক যে তুমি ফেল ভাই যা আবার হবে।
না রে ভাই, কয়েন না ভাই, ফজরে গেলে কাউরে পাই না। না রে ভাই বললে হবে না। এত মানুষ ফজরে কই? ইমাম আছে জায়গা? ইমামকে এদিকে মসজিদ কোথায়? ফজল শেখ একটু এদিকে আসেন। আপনি এদিকে মসজিদের ইমাম?
জি জি।
আজকে ফজরে আপনার এখানে কতজন মানুষ এসেছিল আনুমানিক?
আমি আজকে এখানে ছিলাম না, দূরে ছিলাম আর কি।
ওখানে ফজরে মসজিদে পড়েছিলেন নাকি মুসাফির হিসেবে ঘরে পড়েছিলেন?
না, মসজিদে।
কিরকম মানুষ দেখছিলেন ফজরে?
ওই 4-5 জনকে।
জাযাকাল্লাহ খাইর ইয়া শেখ। বসে যান, কষ্ট দিলাম আপনাকে। কে যেন বলল? আপনি বুঝতেছেন না আমি কে? আমি অনেক কিছু পারি না, সামান্য কিছু পারি, ওটা পারি। এছাড়া আপনার প্রমাণ করে দিছে আপনার। না রে ভাই, ফিনিশ আউট, আপনি গোল। এটা কি দিয়ে দিছি? গোল। এই যে ইমাম সাহেব নিজে সাক্ষী দিল। এখানকার আজকে ফজরে ইমাম ছিল কেউ?
শোন ভাই, দুষ্টামি হাসি তামাশা হয়ে গেছে পৃথিবীটা। ইসলামটা শেষ নবীর উম্মত, নারায় তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার, সীমাবদ্ধ হয়ে গেছে, বুঝছেন?
ইসলাম আপাতত ফেসবুক ছাড়া কোথাও নাই। কি বলছি? ইসলাম আমার দৃষ্টিতে আপাতত যদি ইসলাম দেখতে হয় আর মুসলমান দেখতে হয়, কোথায় যেতে হবে? মসজিদে পাওয়া যাবে না।
সুবহানাল্লাহ, মেয়েরা কি সুন্দর হাত মোজা এভাবে পইরা ফুল বাবু দিয়ে এমনি ছবি তুলে
আমার হুজুরদেরকে অ্যাড পাঠা। আমার আপনি যাতে অ্যাড করেন লিখে দেবো, হুজুর আমি শুধু দিনই প্রশ্ন করবো, অন্য কোনো উদ্দেশ্য নেই আমার। মুরব্বীরা মনে বুঝতেছে না আমার কথা। যারা আপনারা ফেসবুক চেনেন না, ভালো হয়েছে চেনেন না, তবে আফসোস আপনারা চেনেন নাই, বর্তমান বিশ্বের সবচেয়ে খালেস ধার্মিক মুমিন লোকটা তো ফেসবুকে পাওয়া যায়, যারা মেয়েদেরকে জাগিয়ে দেয় ফজরে, বলেন নাই? যারা মেয়েদেরকে জাগিয়ে দেয় কোথায়? ফজরে।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনানা ওয়া বাইনাল মুনাফিকিন, আমি মুহাম্মদ এবং মুনাফিকদের মধ্যে পার্থক্য হচ্ছে শুহুদুল ইশা ওয়াস সুবহ, ইশা এবং ফজর উপস্থিত হওয়া। লা ইয়াস্তাতিউনাহুমা, মুনাফিকরা বেঈমান মিথ্যুক মুনাফিকরা ফজর আর ইশায় উপস্থিত হইতে পারে না। কে বলেছে?
কে বলেছে? বলির মাঝে জামশেদ মজুমদার বলেছে। সাঈদ ইবনুল মুসাইয়্যিব বলছে যে সে আল্লাহর নবীকে বলতে শুনছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুনাফিকরা কোথায় থাকবে বলতে পারেন তো? কোথায় জাহান্নামে? এই পৃথিবীতে যত অপরাধী আছে, যত অপরাধী আছে, যত রকমের অপরাধ আছে, যারা যারা জাহান্নামে যাবে, আল্লাহ বলছে যে ইন্নাল মুনাফিকিন,
নিশ্চয়ই মুনাফিক, ফিদ-দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। মুনাফিকরা জাহান্নামের নিম্ন স্তরে থাকবে এবং আপনি তাদের জন্য কোনো উদ্ধারকারী পাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুনাফিকদের জন্য কোনো কে নাই, মুনাফিকদের জন্য কে নাই,
সাহায্যকারী নাই। কোথায় থাকবে? জাহান্নামের নিম্ন স্তরে থাকবে। আসেন, কেউ কি এখানে মূর্তি পূজা করেন?
এটা জবাব দিন না, মূর্তি পূজা করেন আপনারা?
পীর পূজা, মাজার পূজা, মানুষকে পূজা, টাকা পয়সা পূজা, সূর্য পূজা, গরু পূজা
করেন না তো? তাহলে এগুলো আল্লাহর সাথে অংশীদারিত্ব কি শিরক? এগুলো কি? আসেন আর একটা শিরকের ক্যাটাগরি নিয়ে আমরা কথা বলি। এটা আমার সাথে সবাই মিলে পড়েন, বলেন জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। জোরে বলেন, জোরে বলেন।
জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাবের রাদিয়াল্লাহু আনহু বলতে শুনেছে, ইন্না বাইনার রাজুলি, বলেন জোরে, ইন্না বাইনার রাজুলি,
আরো জোরে বলেন,
ইন্না বাইনার রাজুলি, ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ।
জোরে বলি,
ইন্না বাইনার রাজুলি, নিশ্চয়ই একজন ব্যক্তির, ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি, এবং শিরক আর কুফরির মধ্যে পার্থক্য তারকুস সালাহ,
নামাজ ত্যাগ করা। কি শিরিক করে না মনপুরের মানুষ? মুশরিক চিরস্থায়ী জাহান্নামে যাবে, ওর কোনো উদ্ধারকারী নেই, ও বের হতে পারবে না। মুশরিক জাহান্নাম থেকে কি বাকি সে ক্ষমা চেয়ে মারা গেলে আল্লাহ জানে, সে জানে, আমরা তো আর জানি না, আমরা জানি? সো কাউকে এখন ধরেন কেউ নামাজ পড়ে না, আপনি বললেন যে তুই মুশরিক, বলার দরকার নেই, ওকে? আবার হাদিসকে ভুলভাবে নিয়েন না, শুধু নিজেকে সংশোধন করেন।
ঝড় বৃষ্টি, ক্ষুধা, সুখ দুঃখ, আনন্দ বেদনা,
এমন কোনো পরিস্থিতি নেই যে পরিস্থিতিতে আপনি নামাজ ত্যাগ করতে পারবেন। আজকে কারা কারা ফজরে যাবেন?
কারা ফজরের বিষয়ে যেতে পারে না? কারা ফজরের নামাজে যেতে পারে না? কেন যেতে পারে না?
কষ্ট হয়।
কেন যেতে পারে না?
কষ্ট হয়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তি শিরক আর কুফরের মধ্যে পার্থক্যকারী কি? ব্যক্তি শিরক এবং কুফরের মধ্যে পার্থক্যকারী কি?
সালাত। পরিশেষে আমি মোহনপুরের মানুষকে বলতে চাই, 50, 60, 70, 80, 90, 40, 20, 30, 25, যার যত বয়স হয়েছে, যত ধরনের অপরাধ হয়েছে হয়েছে, কোরআনুল কারীমের একটা আয়াত বলে আমার বক্তব্য শেষ করতে চাই, দেখেন আপনার কাজে আসে কিনা। ওয়াল্লাহি এই একটা আয়াত আপনার পুরো জীবনের সমস্যার সমাধান করতে পারে। আল্লাহ সূরা ফুরকানে বলছেন, ইল্লা মান তাব, অতঃপর যে তওবা করে, কি করে? কি করে? কি? ওয়া আমানা, ঈমান আনে, কি করে? ওয়া আমিলা আমালান সালিহা, এবং সৎকর্ম করে, কি করে? ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তার সমস্ত গুনাহকে নেকিতে পরিবর্তন করে দেবেন। সুবহানাল্লাহ। আপনাদের অপরাধ যা হয়েছে এগুলো কি অপরাধ নিয়ে মরে যাবেন, নাকি তওবা করে ঈমান এনে ভালো কাজ করে সমস্ত গুনাহ মাপ তো পাবেন পাবেন, এগুলো সবগুলোকে নেকি হিসাবে আল্লাহর সামনে উপস্থিত হবেন? সিদ্ধান্ত আপনাদের হাতে। আকুলু কওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি আল্লাহর কাছে দোয়া করি আমার জন্য এবং আপনাদের জন্য, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আপনাদের সবাইকে ক্ষমা করুন।